ইনজুরি থেকে ফিরে ইন্টার মায়ামির হয়ে মাঠে নামার দ্বিতীয় মিনিটে গোল করেছেন লিওনেল মেসি। তার গোলে মেজর লিগ সকারের এমএলএসের দুই এক গোলে জিতেছে মায়ামি। চোটের কারণে আর্জেন্টিনার বিশ্বকাপ বাছাই পর্বের সর্বশেষ দুটি ম্যাচে খেলতে পারেননি লিওনেল মেসি। যদিও তার অনুপস্থিতিতে বিশ্ব চ্যাম্পিয়নদের ছিল দুর্বার, হারিয়েছে উরুগুয়ে, ব্রাজিলের মতো প্রতিপক্ষদের। চোট কাটিয়ে বাংলাদেশ সময় রোববার তিনি মাঠে ফিরেছেন। দ্বিতীয়ার্ধের পর বদলি হিসাবে নেমে দুই মিনিটের মাথায় গোল করেছেন ফুটবল জাদুকর, যাতে ভর করে ফিলাডেলফিয়া ইউনিয়নকে দুই এক গোলে হারালো ফ্লোরিডার ক্লাবটি। এদিকে ভোরে ঘরের মাঠে চেজ চেজ স্টেডিয়ামে এমএলএস এর পঞ্চম রাউন্ডে ম্যাচে খেলতে নেমেছিল মায়ামি। দ্বিতীয়ার্ধে দেওয়া একটি গোল করে মায়ামিকে লিড এনে দেয় রবার্ট টেইলর ও মেসি। পরে শেষ দিকে একই গোল ব্যবধানে কামায় ফিলাডেলফিয়া। এমএলএসের এবারের মৌসুমে তিন ম্যাচ খেলে এটি মেসির দ্বিতীয় গোল। সপ্তাহ দুয়েক আগে অ্যাডলাইটের বিপক্ষে খেলতে নেমে বা উরুগুয়েকে চোট পান তিনি, সঙ্গে পেশির চোটও ছিল। ফলে দুই সপ্তাহের জন্য মাঠের বাইরে চলে যান বা মাঠের বাইরে থাকতে হয়েছে আর্জেন্টাইন এই তারকাকে।